আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে খুব ইন্টারেস্টিং কিছু মুমেন্ট। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আদিবাসীদের জীবনযাপন, এবং যারা আমার পূর্বের ভিডিওটি দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে নেন, তাহলে আপনার রাঙ্গামাটি ট্যুর করতে আপনার কত টাকা খরচ হবে বিস্তারিত সেই ভিডিওতে আমি বলেছি। সো ধাপে ধাপে কোন জায়গায় কত টাকা খরচ হয় সবই বলবো। সো আমরা এখন বোট দিয়ে আমরা চলে যাচ্ছি আদিবাসী গ্রামে। সো আদিবাসী গ্রামের দিকে আমরা চলে যাচ্ছি। সো আপনাদেরকে আজকে দেখাবো আদিবাসীদের জীবনযাপন। আমরা কিন্তু আদিবাসী গ্রামে অলরেডি চলে আসছি। এখন আমরা বোট থেকে নামবো, নামার পরেই আদিবাসীদের সাথে কিছুক্ষণ সময় আমরা পার করব। সো দেখতে থাকুন আদিবাসীদের লাইফ স্টাইল। এই যে দেখুন, এখানে কিন্তু কিছু দোকানপাট আছে, আর এখানে একটা সাম্পান তৈরি করা হচ্ছে এদের চলাচলের জন্য। সো এদের জীবনযাত্রার মান কিন্তু খুবই সহজ সরল জীবনযাত্রা। এরা কিছু এখানে কিছু ফল ফ্রুট আছে, আনারস দেখতে পাচ্ছেন, ভুট্টা, তারপর আপনার এখানে আছে ডাব। এগুলো বিক্রি করে কিন্তু এদের জীবনযাপন পার করে। সো খুব সিম্পলভাবে এরা জীবনযাপন করে এবং ফ্রেশ যে ফল ফ্রুট তা কিন্তু তারা খেতে পারে, যে কারণে আমি দেখেছি তাদের শরীর খুব সুস্থ এবং চেহারায় একটা ভালো একটা গ্লেজ আছে। যাই হোক, আমাদের বোট থেকে একে একে সব যাত্রী নামতেছে। সো দেখতে থাকুন আদিবাসীদের লাইফ স্টাইল। সো কাপ্তাই লেক থেকে একটু উপরে কিন্তু আদিবাসীদের গ্রাম। সো আমরা এখন সিঁড়ি দিয়ে আদিবাসীদের গ্রামের দিকে রওনা দিব। সো দেখতেছেন আমরা সিঁড়ি দিয়ে আদিবাসীদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং এখানে যে দেখবো আদিবাসীদের জীবনযাপন কিভাবে এরা করে। সো সিঁড়ির এক পাশে রয়েছে কিছু ফলের দোকান। সো আমরা জিজ্ঞাসা করব এগুলোর দাম কিরকম।
70, 80, 60 টাকা যাবে এগুলা।
60 টাকা যাবে না? এগুলো কত রাখা যাবে? এগুলো কি 70 রাখা যাবে না? আচ্ছা, তাহলে আমরা উপর থেকে আসি নাকি? আর আনারস কত করে?
10 টাকা, 20 টাকা, 30, 40, এগুলা 10।
10 না? ঠিক। গ্রাম গ্রাম ওই দাদাই বলছে আসল কথাটা। এই যে এখানে দোকান আছে, এখান থেকে নিতে পারেন। আচ্ছা, সবগুলো কি আপনাদের নিজেদের বানানো?
আমাদের নিজেদের প্রোডাক্ট দাদা এগুলো।
ও কি কি বানাচ্ছেন? শাল বানাচ্ছেন, ব্যাগও নিজেরা?
শাল, ব্যাগ, শাড়ি, থ্রি পিস, বিছনা চাদর, এগুলা বেডশিট, বিছনা চাদর সব কিছু দাদা এগুলা আমাদের বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আদিবাসী গ্রামে আসলে কিন্তু আপনারা এখানে ওদের নিজেদের বানানো সব আইটেম আপনারা এখানে পাবেন। এখানে দেখতেছেন যে আপনার শাল থেকে শুরু করে বেডশিট।
যেমন যে দাদা ফটো আছে, খাবারগুলো আমাদের বানানো ফতুয়া, লুঙ্গি, গামছা,
এই দেখছেন লুঙ্গি, গামছা, তারপর আপনার পার্সোনাল এদের বানানো ব্যাগ, সবগুলো যেগুলো ম্যাক্সিমাম এদের নিজেদের তৈরি না।
এগুলা বিছনা চাদর, বিছনা চাদর দাদা।
দাম কত করে?
আমাদের পরিবেশ হচ্ছে দাদা, আমি দামাদামি করি না, আমি এক দামে বাদা দোকানের মতো এক দামে বলে দিই দাদা, পাইকারি দামে। পাইকারি দামে এগুলো একটা নিলে দাদা 580 টাকা বিক্রি করি, দুইটা নিলে 1150।
একটা নিলে 580 টাকা পড়বে। এই যে দেখেন কি সুন্দর একটা বেডশিট, এই বেডশিট একটা নিলে আপনার 580 টাকা পড়বে।
খুলে দেখাবো,
আর দুইটা নিলে,
এগুলো হচ্ছে ডবল বেডে দাদা,
কত পড়বে বলতেন?
1150 দাদা।
1150 টাকা।
এই যে দাদা,
এই যে দেখেন বেডশিট, সুন্দর সুন্দর বেডশিট ওনাদের নিজেদের বানানো।
এটা হচ্ছে ডবল। হ্যাঁ, নিজেরা খাইতে দাদা, পুরোটা খুলবো দাদা, দিদি দাদা, এটা ডবল আর কি, এটা ডবল। এই যে 7 ফিট 8 ফিট খবর দুইটা দাদা, হ্যাঁ দুইটা ভালো।
এটা বালিশের cover 7 fit, 7 fit 8 fit না?
রং কিন্তু উঠবে না দাদা, রং উঠবে না, এটা কি রাতে আমিও ব্যবহার করি দাদা, কেন নাই দাদা।
7 ফিট 8 ফিট অনেক বড়। 580, 580, 580।
এগুলা একটা ডবল বেড দাদা, সিঙ্গেল নাই আমার কাছে,
একটা জামা নিবো আমি,
সিঙ্গেল নাই। এই যে বালিশ এটা একটা, এটা একটা দাদা, এটা এক মডেল দাদা, এটা এক মডেল।
তোমার হেরা কি বিজ্ঞাপন দাতা নাকি?
এই যে, এই যে
এটা কি ইউটিউব চ্যানেল ভার্সন?
হ্যাঁ।
ও তাহলে আপনার এখানে কয় ফিট, কয় ফিট?
7 ফিট 8 ফিট দাদা,
7 ফিট 8 ফিট এরিয়া না?
হ্যাঁ 7 ফিট 8 ফিট দাদা।
আচ্ছা, আর কত পড়বে বলেন?
দাদা আমি তো দামাদামি করি না দাদা, একদম বলে দিচ্ছি। একটা নিলে দাদা 580 টাকা।
হ্যাঁ,
না না, সিঙ্গেল না, 7 ফিট 8 ফিট।
আমি কিন্তু আমাদের মহিলারা বানাই দাদা, সুতাগুলো কিনে আনে
আপনি শোনেন, আমরা নিব বেশি নিব, প্রয়োজনে 450 টাকা করে রাখেন।
650 টাকা।
হ্যাঁ
দাদা শুনেন,
আমাকে মাছ সব ব্যথা পাইছি।
দেখেন, তাহলে আপনাদের এখান থেকে নিয়ে যাবো, আমরা কিন্তু আদিবাসী,
আমাদের দাদা, আমাদের ইয়ে বানানো তো আমাদের মহিলারা বানায় তো দাদা, আর দাদা খরচ করে দাদা আমাদের 550 ওই 80 টাকা বিক্রি করে আমার পড়তে শুধু 30 টাকা লাভ।
এই জন্য তো আপনার কমে রাখতে হবে।
যদি আপনি বেশি করে নিলে 500 টাকার মধ্যে পারা যাবে।
আচ্ছা, 500 টাকার মধ্যে পারবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকটা দোকান দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বেশি হলে আপনার কাছ থেকে নিয়ে যাবো।
আচ্ছা আরেকটা দোকান দেখেন দাদা, একটু আমার দামে হলে একটু কষ্ট করে আমার, হ্যাঁ বেশি এই দামে হলে একটু কষ্ট করে আমার কাছে।
হ্যাঁ আচ্ছা, এই দাম হলে আপনার কাছ থেকে নিয়ে যাবো। ধন্যবাদ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ওই আপনি যদি দাদা যেমন তিনটা নিলে, তিনটা যদি নেন, আমার মধ্যে আছে দাদা 1150 হলে 1725 টাকা আছে, আমি 1700 টাকা রাখবো, এভাবে একটু কমে রাখবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি না, আপনি 500 টাকা করে রাখেন, তাহলে তিনটা নিয়ে চারটা নিয়ে জানি আমরা বলি 500 টাকা বাড়া যায় না, খরচ বেশি পড়ে না।
কিন্তু 500 টাকা তো পারা যায় না দাদা, পারা যায় দাদা, আমাদের 550, হ্যাঁ 550 টাকা খরচ করে তো, বরঞ্চ দাদা যদি আপনি বেশি করে নিলেন বরঞ্চ আমি 70 টাকা করে রাখতে চাই আমার।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আর দুইটা দোকান দেখি। হ্যাঁ, এই দাম হলে আপনার কাছ থেকে নিব, আপনার কথা ভালো লাগছে, সমস্যা নেই।
আচ্ছা দেখেন, এই দামে হলে একটু কষ্ট করে নেবেন দাদা।
ফেলছি।
কোনটা এটা?
আমি এক দামে
আচ্ছা দিদি, ইয়া করেন, এখান থেকে কালো ব্যাগটা দেন।
মান্য করে
কালো ব্যাগটা দেন, কালো ব্যাগ প্রাইস how much? কত করে?
এটা 50।
হ্যাঁ কালোটা 50। 10 টাকা কমও রাখতে পারবেন না?
10 টাকা লাভ দাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে 50 রাখেন, দেন।
অনলি 50।
অনলি 50। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এক পিস 50 টাকা, ঠিক আছে। দেখো কোনটা নিবা, দেখো ওনাকে সাদাটা নিবা না কালোর সাথে সাদা? ওইটা নাও, এটা নাও, এটা সুন্দর হবে।
একটাই পড়বে। হ্যাঁ, এই যে পেন্সিল টেন্সিল রাখার লেগে বাচ্চারা লেগে।
ঠিক আছে বাবা, ওই যে কালোর সাথে সাদা নাও। কি ব্যাগ আছে নি? এটা কিসের মধ্যে দিবেন? পলিথিন আছে?
আছে তো দাদা।
হ্যাঁ দেন দেন দেন।
মোবাইল নাকি? এই যে
এর মধ্যে সব কিছু রাখতে পারবেন, টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে।
এগুলো কত করে ভাই?
ওগুলো 100 টাকা দাদা।
বাড়িতে দেখবেন
হ্যাঁ দাদা, আমাদের এই ব্যাগটা ইয়ে করে দেন।
সো আমরা কথা বললাম আদিবাসী গ্রামে প্রবেশ করার মুখেই নিজেদের হাতে তৈরি করা দোকানদারদের সাথে, এবং তাদের কথাবার্তা খুবই ভালো লাগলো। এবং এখানে যে কাপড়গুলা বা ব্যাগগুলো আছে সবই খুব সস্তা, আপনারা এখান থেকে কিন্তু কাপড় নিতে পারেন। আদিবাসী গ্রামে মার্কেটের প্রতিটা পণ্যই খুবই সস্তা, আপনারা চাইলে এখান থেকে মার্কেট করতে পারেন। সো আমার জানা মতে আদিবাসী যে মার্কেট আছে, মার্কেটের তুলনায় আদিবাসী গ্রামের পণ্যগুলা সস্তা মনে হলো। তারপরেও আপনাদেরকে আদিবাসী মার্কেটের যে পণ্যগুলোর প্রাইস, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। সো দেখতে থাকুন।
কিন্তু এবার কি
এই চাদরগুলো কত করে ভাইয়া?
Display display.
এগুলা কি আপনারা কি এখানে ইয়ে করেন? ও আচ্ছা আচ্ছা, বানানোর জায়গাটা কোথায়? এটা পাশের গ্রামে? ও আচ্ছা, তারা এরা আসুক দেখে কি নিবে।
একবার উড়ে বসাই এবার, মানে এই যে এবার ফুরবা না, ডাইরেক্ট ফুরবা না না।
দাদা এটা কি হুক্কা নাকি? এটা কি বলে এটাকে? হুক্কা না?
Brazil Brazil
Brazil.
O I love Brazil. হ্যাঁ
ওই যে I love Brazil. আচ্ছা একটু ধরো না, আমি একটু দাদা ভাইয়ের সাথে দুটো ছবি তুলি।
আচ্ছা দেখ
হুক্কা হুয়া।
দেখি টেস্ট।
সো দাদার হুক্কা টানা দেখে খুব ভালো লাগলো, তাই একটা বৃথা প্রচেষ্টা চালাচ্ছি, দেখতে থাকুন।
সু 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 সু।
ঠান্ডা
হইল না তো? না না, লাগে লাগে টান দিতে হবে।
হুই রে নাই।
হ্যাঁ দেখি দেখি। দেন। হ্যাঁ মুক্তার ভাই রেডি।
আর একটা স্মৃতি এটা।
ভাই ভাই আমার ছবি।
পরে আনছি।
আরে বাপ রে বাপ, 70টা উঠে গেছে এখন অলরেডি।
গরম না, গরম না, ঠান্ডা ঠান্ডা।
এই তো পেশাদার, পেশাদার, পুরো পেশাদার।
এটার নাম হলো গিয়া হুক্কা, মানে হু দিয়া খা, হু দিয়া খা, নাম হলো হুক্কা।
যাই হোক, দাদা কিন্তু খুব আন্তরিক। আমরা বড়টা দিয়ে পারি না বলে উনি একটা ছোটো হুক্কারিয়া নিয়ে আসলেন এবং এটা দিয়ে আমাদেরকে প্র্যাকটিস করতে বললেন। সো আমরা দেখি এটা দিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি কিনা। সো আমরা কয়েকজন এটা দিয়ে ট্রাই করে দেখব যে হুক্কা কিভাবে খায়, এটা আমরা চেষ্টা করে দেখব। সাথেই থাকুন।
দেখছো কিভাবে খাচ্ছে?
নর্মাল যে আমরা
কোন আব্বুকে ডাকে।
আর টান টান না।
এই
গুড। হ্যাঁ,
1150 দাদা, 1150।
গুড। কঠিন টান হইছে, কঠিন টান।
দোয়া নাই তো, দোয়া নাই, দোয়া নাই, দোয়া নাই, নইব।
আওয়াজটা
নেবেন না? ওকে।
ওই যে ওইখানে
দাদা আছে তো আপনার কাছে?
কত বলে রে?
এগুলো হচ্ছে 400 একদম। কম হবে না।
দুটো নিলেও কম হবে না?
দুইটা নিলে কম হবে না।
বলেন বলেন, একদম সস্তায়। তারপর সে আমাদের আলমগীর সাহেব নিচ্ছে না।
তুই টাকাটা দিয়ে দে, তুই টাকাটা দিয়ে দে, সস্তা তুই দে, বের কর, বের কর।
আমার মাফলার তো আছে কয়েকটা।
না করে দেন না দাদা। না না, আসলে সব দোকানে
একই দামে কিনতে হয়, লাভ কম দাদা।
কিনারের কথা কইতে পারে বললে গেছে গান জায়গা।
অন্য অন্য আসলে দামাদামি করে, আমরা দামাদামি
এটা তো ভালো, প্রমাণ পাইলো যে তুমি জনদৌড়াদৌড়ি,
এক দামে হলে আমার লাভ কম, আপনারা কোনো
জনদৌড়াদৌড়ি।
হ্যাঁ
কালকে শুনেন দাদা,
ভাই তিনটে নিলেও কমবে না?
না, তিনটা সবগুলো নিলেও কমবে না দাদা, লাভ
যে ওইখানে দোকানে তো বলছে তিনটা নিলে কম আছে।
না দাদা, আমাদের এখানে কম নাই দাদা।
বলো তিনটা নিলে 1170 কি যে ইয়া বেডশিট গুলা।
সো এখন আপনারা দেখতেছেন আদিবাসী গ্রামের যে আদিবাসী ঘরগুলা, এদের যে থাকার যে ঘরগুলা, এগুলা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এগুলা দেখতেছেন কিভাবে তৈরি করা হয়েছে। তো আমি আপনাদেরকে আরও কিছু আদিবাসী ঘর দেখাবো এবং ঘরের ভিতরের ফার্নিচারও দেখানোর চেষ্টা করব। সো দেখতে থাকুন, পাশেই কিন্তু এর আনারস গাছ লাগিয়ে রাখছে, পাশাপাশি আছে বড়ই গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ। যাই হোক, আমি আপনাদেরকে আদিবাসী গ্রামের আরও কিছু ফার্নিচার সহকারে ঘর দেখানোর জন্য এখন নিয়ে যাব আর একটু উপরে। তো পাশেই থাকুন।
সো উপরে যেতে যেতেই দেখা হলো এই ঘরগুলো। এই যে দেখুন উঠান এবং রান্নাঘর সবগুলি কিন্তু আপনারা দেখতেছেন।
কি
আর এদের কিন্তু উঠানামার রাস্তাটা খুবই কঠিন, অনেক কষ্ট করে উপরে উঠানামা করতে হয়। এবং এখানে কিন্তু কারেন্ট নেই, যদিও আপনার সোলারের ব্যবস্থা বর্তমানে আছে, আর ভবিষ্যতে কারেন্ট হবে কিনা তার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখতেছেন এদের ঘরগুলো। তো আমি ভিতরের ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাবো। আমি দেখে আসি এখানে আর কয়টা ঘর আছে, সেগুলো দেখার পরে আমি ব্যাক করার সময় আমি আপনাদেরকে ফার্নিচারগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন খুব সুন্দর সুন্দর ঘর।
এদিকে আসো, এদিকে
আসলে কিন্তু শহরের কোলাহলপূর্ণ পরিবেশ ছেড়ে এই পরিবেশে আপনি গেলে আপনার মনে অন্যরকম একটা প্রশান্তি কাজ করবে।
এদিকে আসো।
এবং এখানে এরা ড্রাগন গাছ লাগিয়ে রেখেছে বিভিন্ন ধরনের, যেখান থেকে আপনারা খুবই ফ্রেশ এবং ফরমালিন মুক্ত ফ্রুট আপনারা খেতে পারবেন।
আলবি
সো দেখতে থাকুন, এখানে কিন্তু লোক সংখ্যাও খুবই কম।
পাশে থাকুন।
তো প্রতিটা ঘরেই লোক আছে, এরা আসলে ভিতরের দিকেই থাকে, যেহেতু পর্যটকরা মাঝে মাঝে এসে থাকে, তো ওই হিসেবে তারা প্রয়োজন ছাড়া বাইরে থাকে না, যা বোঝা যাচ্ছে।
তনিমা ছবি তুলবে কেন?
সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিতরের দৃশ্য, দেখি দেখাতে পারি কিনা।
তুলবো এটা করলে মাইর কেবা যাকে এখন প্রথম সমস্যা নেই, পাইছো না, থাকে না।
এই যে দেখুন এখানে পাতিল, আর এখানে দেখেন ফার্নিচারে কিন্তু তাদের এখানে আছে, সোফা সেট রেখেছে। তো পাশাপাশি এখানে আপনার আরও কিছু আছে দেখতে পারলেন। তো আমি পরবর্তী ভিডিওতে আরও কিছু ইনফরমেশন দেখাবো আপনাদেরকে, তো পাশেই থাকবেন।